নারায়ে তাকবীর। বিশ্ব কুতুব যেখানে, বিশ্ব অলি যেখানে, মুর্শিদের শত্রুরা, দরবারের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, আমার মুর্শিদের আলো। নারায়ে তাকবীর।
আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, বিগত অনেক বছর যাবৎ এই মাহফিল হচ্ছে। অতীত দিনের মতো এবার আমাদের মাহফিল অত্যন্ত সুশৃঙ্খলার সাথে, দোকানের শৃঙ্খলার সাথে। আমি নিজে সব দোকান সবকিছু দেখছি, খুব সুন্দর শৃঙ্খলা মতো চলছে, আলহামদুলিল্লাহ। এখানে যুবক শ্রেণীর যারা আছেন, এলাকার নেতৃত্ব যারা দিচ্ছেন, তারা আসছিলেন এবং তারা সুন্দর আমাদের অভয় দিচ্ছেন, আপনারা সুন্দর মতো কাজ চালিয়ে যান, আমাদের কোনো দিকের কোনো টেনশন করতেছেন, আলহামদুলিল্লাহ।